হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Amar Dara Hobe Na। আজকে আমি আপনাদের এই ভিডিওতে শেখাবো যে কিভাবে আমরা হুইল ছিপ ব্যবহার করতে পারি এবং কিভাবে সেই হুইল ছিপে সুতা পেঁচাতে পারি। তো এই সকল সংক্রান্তই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো এই যে আমি এখানে অলরেডি একটা ভাইয়ার সাহায্য নিয়ে আমি নিজেও শিখছি এবং আপনাদেরকেও ভিডিওটা শেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমার বাড়ি, মানে হুইল বাড়ির যে ঘোরানো অংশটা থাকে যেখানে সুতা পেঁচানো থাকে। সো ওই যে উপরে একটা সুইচের মতো দেখতে পাচ্ছেন, এটাকে চাপ দিয়ে আপনি ঢুকিয়ে একটু ঘুরিয়ে নিলেই এটা টাইট হয়ে যাবে। তো আমি এখান থেকে এখন সুতা বের করে নিব। সুতা বের করে ওই যে দেখুন একটা জয়েন্ট আছে, এই যে এই জয়েন্টের মধ্য দিয়ে আপনাকে সুতাটাকে নিয়ে নিতে হবে। সুতাটাকে নিয়ে আমি এখন সেই উপরের দিকে নিয়ে যাব। সোজা সোজা উপরে নেবেন না, আপনি ওই যে যেই বাঁকা রডের মতো দেখতে পাচ্ছেন এটার ভিতর দিক দিয়ে আপনি সুতাটাকে একদম উপরের দিকে নিয়ে যাবেন। উপরের দিকে কোথায় নিব আপু? ওই যে দেখুন উপরের দিকে কোথায় নিব, উপরের দিকে দেখুন চারটা গোল গোল রাউন্ডের মতো আছে। আপু এই রাউন্ডগুলো কি? যারা আসলে সত্যি যে হুইল সিপটা দেখেন নাই তারা প্রশ্ন করতেই পারেন, স্বাভাবিক। তো এই যে চারটা রাউন্ডের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সিপটা যে লম্বা করব, হ্যাঁ, সেটার জন্য এই চারটা পার্ট রয়েছে। তো এই চারটা পার্ট আমরা যদি চাই দুইটাও আমরা চাইলে ওপেন করতে পারি, চাইলে আমরা চারটাও করতে পারি। যেহেতু পুকুরগুলো একটু বড়ই থাকে আর যেহেতু মাছগুলো মাঝখানে থাকে, তো কি করতে হবে, সিপটাও তো একটু মাঝখানে ফেলতে হবে। তো আমি চারটা দিয়ে যে সুতাটা ঢুকিয়ে নিচ্ছি। তো সুতাটা ঢুকিয়ে নেওয়ার পর দেখুন আমি সুতাটাকে আবার আমার নিজের কাছে এনে এখন আমি যে জিনিসটা করব, এখন আমি এখানে একটা ছোট্ট দেখুন স্টোবার আছে। এই স্টোবারটা কি করে বলেন তো, ওই যে আমাদের যে পানির যে টোন থাকে না, যেটা মাছ টান দিয়ে নিচের দিকে নিয়ে যায়, ওইটাকে কি করে আপনার ব্যালেন্স করে। হ্যাঁ, যখন আমাদের স্টোবারটা থাকে ওই স্টোবারের উপরে আর টোনটা যেতে পারে না। প্রথমে আপনি আপনার সুতাটাকে একটু ভাঁজ করে নেবেন, ভাঁজ করে এটাকে গোল করে তিনটা বা চারটা এটা জয়েন দিবেন। জয়েন দেওয়ার পর মানে গিট দিবেন আর কি, যেটা বলে গিট দেওয়ার পর টান দিলে দেখবেন আপনার সুতাটা কেমন গিট হয়ে গেছে।
তো এখন আমি বড়শিটাকে ওই সুতার সাথে অ্যাড করে নিব। তো দেখুন সুতাটা আমার ওই বড়শির যে উপরে সুতা আছে এইটার ভিতর দিয়ে ঢুকিয়ে আমার বড়শিটা ওই সুতার ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়ে টান দিলে দেখবেন একদম বড়শির সাথে সুতাটা অ্যাড হয়ে গেছে।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে এটাকে কিভাবে ব্যবহার করব। এই যে রাউন্ডের মতো দেখতে পাচ্ছেন, এটা খুললেই কিন্তু অটো সুতা বের হবে। তো আমি এটাকে খুলে উপর দিকে যে আমার যে পার্টগুলো দেখছেন এগুলাকে আমি সামনের দিকে বের করে নিব। আর এই যে লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়া মানে কি এখন আর সুতা বের হবে না। এখন আমি আমার এই যে গোল রাউন্ডটা আছে এটা যদি আমি ঘুরাই তাহলে কিন্তু সুতাটা পেঁচিয়ে যাবে। তো এই যে দেখুন সুতাটা সামনের দিকে একটু টান দিয়ে ধরে আপনি কিন্তু আপনার ছিপটা যেখানে ইচ্ছা পানির সামনে বা পিছনে বা একটু এগিয়ে কিন্তু আপনি এটা কি করতে পারবেন, ফেলতে পারবেন। তো এই যে দেখুন, মানে মূল কথা হচ্ছে আমার এই এই যে রিংটা যদি আমি খুলি, মানে এই দিকে দেই, তাহলে কিন্তু আমার সুতায় যে দেখুন অটো বের হচ্ছে। আর আমি আমার ওই গোল রিংটা যদি আবার এইদিকে ব্যাক করি তাহলে দেখা যাচ্ছে আমি আমার সুতাটা পেঁচাতে পারবো। আর এই যে দেখুন যে সুতা পেঁচানো অংশটা, এখানে কিন্তু ওই যে একটা জয়েন্টের মতো একটা আছে না, দেখুন এই যে, হ্যাঁ, এটাকে চাপ দিয়ে আপনি এই যে দেখুন এটাকে চাপ দিয়ে আপনি ওইদিকে রাখতে পারবেন, আবার এটাকে চাপ দিয়ে এদিকে খোলাও রাখতে পারবেন। এই যে এভাবে খুলে তারপর আপনি ঘোরাতে পারবেন, বা আপনি ওইটাকে চাপ দিয়ে এক সাইডেও রাখতে পারবেন। তো এটা খেয়াল রাখবেন, এটা শুধু সামনের দিকেই ঘুরবে, পিছন দিকে কিন্তু এটা ঘুরবে না।
এভাবে এটা
মানে এটা উল্টাবো, নামায়া।
হ্যাঁ, উল্টাইয়া এই এই হুক গুলা পুরো সোজা করবেন, স্ট্রেট করবেন, পুরো স্ট্রেট হয়ে গেল গা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এটা পরে আবার লাগাই ফেলবো।
পরে এটা এই করবেন, বসে হ্যাঁ লাগাই নেবেন।
আচ্ছা,
পরে যখন বসি ফেলবেন, এই যে এইভাবে, এই যে এইভাবে ফেলাবেন, লাগবে না লাগবে না সমস্যা নেই।
মানে এটা টান দিয়ে ধরে রাখতে হবে হাতের এটা।
আর এইভাবে একটু টানা দিলে কি বসিটা দূরে যাবে, এই যে এইভাবে যাবে করছে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু সুতা খুলবে না।
হ্যাঁ আচ্ছা, সুতা খুলবে না, এটা হলো এই। হ্যাঁ, তারপরে আমি একটা জিনিস দেখাই দিই,
হ্যাঁ, হুম,
এটা তো এইভাবে খুইলা ঢিলা দিবেন, পরে এটা ফালাই দিবেন, ফালাইয়ে তাহলে আর এটা সমস্যা হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই জিনিসটা হলো হ্যান্ডেলটা এইভাবে ভাঙ্গা যায়, ভাঙলে সেফ থাকে, এটা আর ভাঙবো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো যখন মাছ না ধরবেন এইভাবে ভাঙ্গে রাখবেন, আর যখন মাছ ধরবেন তখন হ্যান্ডেলটা স্ট্রেট করে নেবেন।
আর কি ভাঙা রাখবো। পরে আবার মাঝে মাঝে টাইট হয়ে যায় যে নাকি, এই যে এই যে টাইট হয়ে গেছে এখন, এখন তো আর ঘুরতেছে না।
হ্যাঁ টাইট হয় না, টাইট এটা এটা কিন্তু পিছে ঘুরবো না, এটা সামনে ঘুরবো। এই যে দেখেন, আমি যদি পিছে ঘুরান, না না না, আর এটা প্যাঁচ লাগে বেশিরভাগ, এই যে আমি দেখাইতেছি কি জন্য,
ও আচ্ছা আচ্ছা, সামনে মানে অমনি টাইট হবে না, না এটা প্যাচটা লাগছিল কেন?
এই যে চাবিটা এই সাইডে আসলে হুইলটা দুই দিকে ঘুরবে, হুইলটা দুই দিকে, হ্যাঁ হ্যাঁ, যখন
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাবিটা এখানে না আসছিলাম। হ্যাঁ, এই যে এই চাবিটা আমি দেখা যায় হ্যাঁ এই সাইডে নিয়ে আসছিলাম এই চাবিটা।
এই সাইডে যখন চাবি আইব তখন হুইলটা দুই দিকে ঘুরে খালি প্যাঁচ লাগবে।
ও এই জন্য পরে ভিতরে ঢুকে গেছিল।
চাবিটা সবসময় বাম দিকে রাখবেন, বাম দিকে, যাতে পিছে না ঘুরে সামনে ঘুরে এটা।
আচ্ছা, এখন আরেকটা কথা ভাই, ধরেন এরকম এটা খুলা এর কেউ একটা এরকম করে ফেললো, পরে আমি কি করবো?
আর আপনি যদি বানতে পারেন তাহলে একবারে সোজা, এই বসিটা কাইটা এই বাড়িটা খুলে নিলে এটা প্যাঁচ হয়ে যাবে।
তাহলে এটা খুলবো কেমন ওইটা একটু বলবেন।
এই যে টিপ দেন, আর টিপ দিয়ে উড়ান, বাড়ি উঠে যাবে।
এটা
দেন উড়ান, হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, উঠে গেছে।
আবার এটা মিডলে মিডলে বসান,
আবার মিডলে কেমন বসাবো? ও আচ্ছা, ওইটা বসে বসে, ও চাপ দিয়া এটা একটু ই করতে ঘুরলেই বসে যাবে।
বসাইছে না, এটা বসে নাই, এটা একটু চাপ দা বসে।
তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা একদম ক্লিয়ারলি আমার কাছ থেকে এবং এই ভাইয়ার কাছ থেকেও কিন্তু শিখে গেছেন। তো যারা আমার মতো বোকাশোকা মানুষ আছেন, যারা এই জিনিসগুলো জানি না, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আশা করি অনেকের উপকার আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কিছু শেখার জিনিস নিয়ে। আল্লাহ হাফেজ।
তারপরে পানি যদি পাঁচ ফিট গভীর হয় তাহলে এই যে এই এই স্টপারটা আপনি এটা উপরে নিয়ে যাবেন সাড়ে চার ফিট অথবা চার ফিটে নিয়ে যাবেন আইডিয়া করে, তখন টোনটা দেয় টোনটা স্ট্রেট দাঁড়াইবে।
হুম, এটা উপরে, হুম হুম হুম, মানে ওটা টান দিতে আমি নিয়ে যাবো।
আবার যদি আপনার পানি যদি পাঁচ ফিট হয়, আপনি ছয় ফিট ছয় ফিট দূরে যদি এটা নেন তাহলে এটা আপনার শুয়ে থাকবো, কাম হইতো না। ঠিক আছে, পানি থেকে একটু কম রাখবেন এই স্টপারের পরিমাপটা, এই যে এটা, এইটা
বুঝতে পারছি। এটা পানি থেকে কম রাখবো এটা।
পানি যদি পাঁচ ফিট হয় এটা সাড়ে চার ফিট দিলে।